এই বাছুরের কালারটা ছিল হলুদ কালার। সুবহানাল্লাহ কন সবাই। এই বাছুরেই সেই বাছুর। গাভীটা বিক্রি কইরা আবার চিকিৎসা করাইছে। আল্লাহর কি কুদরতের কারিশমা, যতই বিক্রি করুক না কেন, চিকিৎসা করুক না কেন, আল্লাহ যদি কারো কপালে সুস্থতা না রাখে, যত ডাক্তারের কাছে যাক, ইঞ্জিনিয়ারের কাছে যাক, দেশ বিদেশে চিকিৎসা নেক, কোনোদিন সে সুস্থ হইতে পারবে? আমার বিবি বড় পর্দানিশীন, খেতে খামারে বের হয় না, এই বাছুরের বাচ্চাটাও পালতে পারবে না। আল্লাহ, মানুষের কাছে দিলে মানুষ আমানত খায়া ফেলায়, নষ্ট করে ফেলায়। আল্লাহ, এই বাচ্চাটা আমি তোমার কাছে আমানত রাখলাম, এই বাছুরটা যখন বড় হবে, এই আমানতটা আমার সন্তান বড় হলে আমার সন্তানের হাতে তুমি ফিরাইয়া দিও। জোরে কন আল্লাহু আকবার। এই কথা বইলা জঙ্গলের মধ্যে বাছুরটারে কি করছে? ছাইরা দিছে। এই দিক দিয়া স্বামী বেচারায় বাসায় 3 দিনের মাথায় এন্তেকাল হয়ে যায়। ওই যে অসুস্থ মানুষ, 3 দিনের মাথায় এন্তেকাল। হঠাৎ বিবি চড়াই উতরাই পাড়ি দিয়া কষ্টে এ বাবা খেয়ে না খেয়ে দিন অতিপাত করে। আস্তে আস্তে সন্তানটা যখন একটু বড় হয়, বুঝমান হয়, বাবার ওই পেশা ছেলে গ্রহণ করছে, জঙ্গলে কাঠ কাটে। কিন্তু ছেলে কত বড় আল্লাহওয়ালা, কেমন মা বাবার বাধ্যগত সন্তান। এই জঙ্গলে গিয়া কাঠ কাইটা বাজারে বিক্রি কইরা এই কাঠের যত মূল্য হয়, এক ভাগ মূল্য সে সংসারে খরচ করে, তিন ভাগ করে এই উপার্জিত সম্পদকে, আরেক ভাগ আল্লাহর রাস্তায় দান করে দেয়, আরেক ভাগ সম্পদ মায়ের হাতে নিয়ে মাকে হাদিয়া দেয়। সুবহানাল্লাহ কন সবাই। মায়ের বাধ্যগত সন্তান তিন ভাগ করে এক ভাগ সংসারে খরচ করে, আরেক ভাগ আল্লাহর রাস্তায় দান করে, আরেক ভাগ সম্পদ মাকে হাদিয়া দেয়। আর এই ছেলের আমল কত ভালো, রাতের সময়টাও তিন ভাগে ভাগ করে, এক ভাগ তিনি ঘুমায়া কাটায়, আরেক ভাগ মায়ের সেবা করে। সুবহানাল্লাহ, জোরে কন সবাই। আরেক ভাগ মালিকের কদমে সেজদায় কাটায়।